যেহেতু সত্যি কথা বলতে এমনি অসুস্থ, তাতে এতক্ষণ গজল গাওয়ার পর এমনি আমি ক্লান্ত হয়ে গেছি। আর এই ক্লান্ত অবস্থায় ভাইজানের নকল হয় না, চেষ্টা করে দেখি, যদি হয় আলহামদুলিল্লাহ, না হলে কিছু করার নেই। দাও।
ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারো সঙ্গে হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ পাকে না পাবে ইয়া আল্লাহ ইয়া কাহার। ওই সময়তে মাথার আদো আদো চোখে সূর্য খানা নেমে আসবে, সূর্য খানা নেমে আসবে, মাথা খেলো বলে টক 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 করে ফুটে, নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে পাশ পাশ করে বাড়াবে, বুকের জিহ্বা খানা নাভি পর্যন্ত ঢেকে যাবে, তার নাম হবে কিয়ামত।
ঠিক আছে, ভাইরা বলছে খোকা মাওলানা, খোকা মাওলানা এখন নতুন ওয়াজ তো আমরা শুনি না, সেই আগে যা পুরাতন শুনেছিলাম। বলে
মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না। বলে প্রভুরা কি বলবো, ও মায়েরা কি বলবো, ও খালারা কি বলবো, দেখতে দেখতে এক তালা নয়, দুই তালা নয়, তিন তালা নয়, সাত তলা চাঁদ পানির তলায় ঢুকে গেল।